ওমানে অ/শা*লীন পোশাক পরে নৈতিকতা পরিপন্থী আচরণের অভিযোগে একদল এশীয় আরব নারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ওমানের প্রচলিত মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক আচরণের দায়ে ওই নারীদের আটক করা হয়েছে বলে শনিবার পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে। প্রশাসন জোর দিয়ে বলেছে, জনসম্মুখে এ ধরনের আচরণ ও পোশাক পরিধান দেশটির প্রচলিত আইনের সম্পূর্ণ পরিপন্থী। এদিকে রবিবার ওমান পুলিশ অভিযান চালিয়ে পনেরো প্রবাসীকে গ্রেফতার করেছে। এর মধ্যে মোসান্দাম গভর্নরেট পুলিশ কমান্ড দেশের বিভিন্ন স্থান দিয়ে অবৈধভাবে প্রবেশের দায়ে তেরো জন এশীয় নাগরিককে আটক করে। পুলিশ জানিয়েছে, আটককৃতরা বেআইনি পথে ওমানে প্রবেশ করেছিল এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অন্যদিকে মাস্কাট পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিভাগ সিব এলাকা থেকে দুই প্রবাসীকে গ্রেফতার করেছে। গ্রেফতারের সময় তাদের সাথে থাকা গাঁজা ও ক্রিস্টাল ম্যাথ উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত মাদকদ্রব্য তারা সেবন ও ব্যবসার উদ্দেশ্যে নিজেদের কাছে রেখেছিল এবং এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।